ও ত্রিলা সিয়াম কি করলে রোজা ভেঙে যায় কজেস দ্যাট মেক ইউ ফ্যাস্টিং নাল এনভয়েড যেই কাজগুলো আপনার রোজাকে নাল এনভয়েড করে কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙ্গে রোজার সংজ্ঞা হচ্ছে আ সং সো হোয়াল ইন স্যা আকু আনিল আখিলি ওয়া সুরভি ওয়াল জিমাই মিন্ থু আইলফাজিরি ইলা অরু বিশ্যামসী মানিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরু বিশাম মানে সানসেট পর্যন্ত অস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেসিতে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খেলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়া করে মন ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা মানবে না তো রোজা অবস্থা এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভেঙে যায় ক্লিয়ার হুম দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টারন্যাশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কাফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফারা কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙ্গি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ করে তখন তার কাজাও করা লাগবে করা কাফারাও লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু এক সাহাবি দৌড়ে এসে রাসুস ইসলামকে রাসুল আল্লাহ রাসুল্লাহ আমি তো শেষ সাহাবি বলতেছে রাসুল আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল বললেন ওমা আহলা কেক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল আল্লাহ মিনিং হচ্ছে রাসুল আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললো কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রাফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ আমার বাসা আমার বাসা তারপর রাসুল সাহা বললেন

ষাট দিন রোজা রাখা আমার সহলেন হঠাৎ করে রাসুসাহের কাছে এক ঝুড়ি খেজুর আসলো এবার রাসুসাহাম বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবেন ডাকো এবার আসল এবার বললেন

হেসে দিলেন হাতাত আনিয়াবু রাসু ইসলামের চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল রসুল ইসলাম সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায়

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিম মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক দানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে রোজা রাখা অবস্থায় হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক্ট এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে যাবে রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি ইস্তেংশাক করা যাবে